মা লক্ষ্মী পাদুকায় নম। বন্ধুরা, আজকের বাংলা তারিখ হল ২৮ কার্তিক ১৪৩১ সন। আজকের দিন হল বৃহস্পতিবার ১৪ নভেম্বর ২০২৪। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের ত্রয়োদশী দশী তিথি। আজকের নক্ষত্র হল চতুর্দশী নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা ১২টা ৪৪ থেকে দুপুর ২টো ৪ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা ৭টা ৩৪ থেকে বেলা ১১টা ১৫ মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? নতুন সম্পর্ক গড়ার আগে ভালো করে চিন্তা করুন। সারাদিন বহু দিক থেকে আয়ের সুযোগ আসতে পারে। পিতার শরীর নিয়ে একটু ভাবনা থাকবে। প্রেমে বাধা থাকবে। বিদ্যার্থীদের জন্য নতুন যোগাযোগ আসতে পারে। সহকর্মীদের কাছ থেকে ভালো ব্যবহার পেতে পারেন। পেটের সমস্যা থাকবে। পরিবারের পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। অভিনেতাদের জন্য খুব ভালো সুযোগ আসতে পারে। গৃহনির্মাণ নিয়ে চিন্তা বাড়তে পারে। নিকট কারো জন্য দুশ্চিন্তা। আন্তরিক জাতীয় রোগে ভোগান্তি। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবার স্ত্রীর কারণে কোনো বিবাদ থেকে সাবধান থাকা দরকার। সম্পর্ক বাইরের সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে সহকর্মীর সঙ্গে অশান্তি হতে পারে। শুভ সংখ্যা ৯৬, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পীত মুক্তা, শুভ রং সাদা। বৃষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? ধর্ম বিষয়ক আলোচনা থেকে মানসিক পরিবর্তন হতে পারে। অযথা ব্যয়বৃদ্ধি নিয়ে দুশ্চিন্তা। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বিদ্যার্থীরা শুভ ফল লাভ করবেন। আত্মীয়দের থেকে খুব সাবধানে থাকুন, অপমানিত হওয়ার যোগ রয়েছে। কর্ম পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। দাদা বা ভাইয়ের কাছ থেকে কিছু সাহায্য পেতে পারেন। গহনার ব্যবসায় উন্নতির যোগ। ভালো কাজে সুনাম হতে পারে। অযথা তর্কে যাবেন না, সমস্যা দেখা দেবে। সম্পদ আর্থিক ক্ষেত্রে খুব খারাপ কিছু দেখা যাচ্ছে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় রাখা কষ্টকর হতে পারে। সম্পর্ক গুরুজনের সঙ্গে সম্পর্কে আঘাত পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ সামান্য বাড়তে পারে। শুভ সংখ্যা ৩৯, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। মিথুন রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? মেরুদণ্ডের রোগের জন্য কষ্ট বাড়তে পারে। বাড়িতে হঠাৎ করে প্রচুর অতিথির আগমনে আনন্দ লাভ। ছোটদের পড়াশোনার জন্য খুব উপযুক্ত সময়। চাকরিজীবীদের জন্য সময়টা ভালো যাবে না। সারাদিন ব্যবসা নিয়ে মানসিক চাপ থাকবে। সন্তানদের ব্যাপারে ভালো কোনো খবর আসতে পারে। সংসারে ধৈর্য বজায় রাখতে হবে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। সন্তানের চঞ্চলতা নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব ভালো, ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। পরিবার বাইরের লোকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক ঠিক রাখতে প্রচুর চাপ সহ্য করতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা ৭৮, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। কর্কট রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? বন্ধুদের সঙ্গে বিবাদ অনেক দূর গড়াতে পারে। প্রবাসী কারও আসার খবরে আনন্দ লাভ। বিপদ এলে মাথা ঠান্ডা রাখুন। দীর্ঘ প্রতীক্ষার পর প্রেমে সুখের সময় আসতে চলেছে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে সংসার জীবনে আনন্দ লাভ। পারিবারিক ক্ষেত্রে প্রতিকূলতা কেটে যেতে পারে। পাওনা আদায়ে ভোগান্তি হতে পারে। চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় জট থাকলেও তা ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ক্রোধ সংযত করা দ্রুত প্রয়োজন। সম্পদ আর্থিক সুযোগ সুবিধা খুব ভালো পাবেন। পারিবারিক জীবন মোটেও ভালো যাবে না। সম্পর্কক্ষেত্র খুব ভালো থাকবে, নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। পেশা জীবিকার ক্ষেত্রে খুব কষ্ট সহ্য করতে হবে। শুভ সংখ্যা ৮৫, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। সিংহ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ বাঁধতে পারে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে দেখা হওয়ায় উপকার পাবেন। যানবাহনে ওঠানামায় বিপদের আশঙ্কা রয়েছে। মাথার যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। বাড়িতে কিছু চুরি যেতে পারে। মনে কোনো উচ্চাশা থাকলে তা আজ প্রকাশ না করাই ভালো হবে। মামলা মোকদ্দমার জন্য খরচ বাড়তে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুলিশদের জন্য দিনটি অনুকূল। প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। স্বামীর সঙ্গে বিবাদ হতে পারে। সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। সম্পদ আয়ভাগ্য ভালো নয়, একটু সাবধানে খরচ করুন। পরিবারে জটিলতা বাড়তে পারে, ভেবেচিন্তে কথা বলুন। সম্পর্ক দাম্পত্য কলহের সম্ভাবনা, সাবধান থাকুন। পেশাগত ক্ষেত্রে আনন্দের দিন। শুভ সংখ্যা ৬২, শুভ দিক পূর্ব, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। কন্যা রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে? চিকিৎসার খরচ বাড়তে পারে। বন্ধুদের কথায় চললে আপনার খুব ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যানবাহন চড়ার ব্যাপারে সতর্কতা প্রয়োজন। দায়িত্ব পালন করতে না পারায় সংসারে অশান্তি হতে পারে। পুরনো পাওনা আদায় হতে পারে। সারাদিন মনে কোনো কারণে ভয় কাজ করবে। কারো কাছ থেকে কোনো মূল্যবান বস্তু নেওয়ার আগে খুব ভালো করে চিন্তা করুন। সহকর্মীর সাহায্যে কর্মে সাফল্য পাবেন। অতিরিক্ত খরচের জন্য সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। মা বাবার কথায় গুরুত্ব দিন। সম্পদ আর্থিক ক্ষেত্র শুভ, পাওনা আদায়ের জন্য ভালো দিন। পারিবারিক জীবন ভালো যাবে না, মানসিক চাপ বাড়তে পারে। সম্পর্ক বাইরের লোকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। পেশাগত ক্ষেত্রে কারও সাহায্য পাবেন না। শুভ সংখ্যা ৩৫, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। তুলা রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে? অপরের কথায় চললে অশান্তি বাঁধতে পারে। পুরনো কোনো আশা পূরণের চেষ্টা। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে আনন্দ দেবে। বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে। ব্যয় কম হবে। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। সমাজের কোনো কাজের জন্য চাপ বাড়তে পারে। উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে। স্বামীর জন্য আয় বাড়তে পারে। বন্ধুদের পিছনে খরচ বাড়তে পারে। সম্পদ আর্থিক ক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা পাবেন। পারিবারিক বিবাদ অনেক দূর যেতে পারে। সম্পর্কের ব্যাপারে তিক্ততা আসতে পারে, একটু সহজ থাকুন। পেশাগত ক্ষেত্র খুব সাবলীল থাকবে। শুভ সংখ্যা ৫৫, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। বৃশ্চিক রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে? কর্মস্থানে একটু সাবধানে কাজ করুন, আঘাত লাগতে পারে। আধ্যাত্মিক কাজে কিছু দান করতে হতে পারে। শিল্পীদের জন্য সামনে খুব উপযুক্ত সময়। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি। দাম্পত্য সম্পর্কে জটিলতা আসতে পারে। স্বাস্থ্য ভালো যাবে না। কর্মস্থানে সুনাম বৃদ্ধি পাবে। কারও কাছ থেকে খুব মূল্যবান কোনো বস্তু উপহার প্রাপ্তিতে আনন্দ লাভ। হতাশার কারণে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। অতিথি সেবায় শান্তি লাভ। সম্পত্তি ক্রয়ের চেষ্টা করতে পারেন। সম্পদ প্রভূত আর্থিক চাপ সহ্য করতে হতে পারে। পারিবারিক ক্ষেত্রে পুরনো বিবাদ মিটে যেতে পারে। সম্পর্ক নিয়ে খুব একটা শান্তি পাবেন না। পেশা জীবিকার জন্য খুব কষ্ট সহ্য করতে হতে পারে। শুভ সংখ্যা ৬৭, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। ধনু রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে? চাকরিজীবীদের জন্য খুব খরচের সময়।
কাউকে বেশি আপন ভাবলে কষ্ট পেতে হবে। প্রেমের ব্যাপারে উদ্বেগ কেটে যেতে পারে। দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। কাজকর্ম বা ব্যবসা নিয়ে কোনো সমস্যা থাকবে না। দুপুরের পরে বাড়ির পরিবেশ আপনার অনুকূল থাকবে না। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। আপনি আপনার প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। খেলাধুলায় নাম করার সুযোগ রয়েছে। যানবাহন চালানো বা চড়ার সময় একটু সতর্ক থাকতে হবে। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। অবান্তর কথায় অশান্তি বাঁধতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ, বুঝে শুনে খরচ করুন। পরিবারে সদ্ভাব বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে পারেন। সম্পর্কের দিক থেকে দিনটি আনন্দে কাটাতে পারবেন। পেশা জীবিকার স্থানে অঘটন ঘটতে পারে, সাবধান থাকুন। শুভ সংখ্যা ৭৮, শুভ দিক দক্ষিণ, শুভ রত্নপীত মুক্তা, শুভ রং হলুদ। মকর রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? বিদেশযাত্রার ব্যাপারে আলোচনার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ নষ্ট হতে পারে। উচ্চশিক্ষার পরিকল্পনায় সক্ষম হবেন। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে। চক্ষুপীড়া হতে পারে। কোনো ভালো চিন্তা আপনাকে আচ্ছন্ন রাখবে। ভ্রাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো হবে। বাড়িতে আত্মীয়ের সমাবেশ হবে। স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে উপদেশ না দেওয়াই ভালো হবে। সম্পদ আয়ের বেশিরভাগ বুদ্ধিই আজ কাজে লাগবে না। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্কভাগ্য ভালো থাকবে। পেশা জীবিকা নিয়ে কোনো চাপ এবং চিন্তা থাকবে না। শুভ সংখ্যা ৭-৪, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্নপীঠ মুক্তা, শুভ রং হলুদ। কুম্ভ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? আধ্যাত্মিক কাজে মনোনিবেশ। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যার সমাধান হতে পারে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে। প্রতিবেশীদের চাপে ব্যবসায় ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। সন্তানদের জন্য মুখ উজ্জ্বল হবে। কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বসে কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। সম্পদ আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল। পরিবারে কারো জন্য মন কষ্ট। সম্পর্ক বাইরের সম্পর্কের ব্যাপারে বেশি নজর দিতে হবে। পেশা ব্যবসায়ীদের কষ্টের পরিমাণ বাড়তে পারে। শুভ সংখ্যা ৪৯, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং কমলা রং। মীন রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? কুচিন্তা থেকে দূরে থাকুন। চাকরির ক্ষেত্রে দিনটি খুব ভালো। সন্তানদের ব্যাপারে উদ্বেগ থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে। ঋণের পরিমাণ বাড়তে পারে। আপনার ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে। ব্যবসায় লোকের সঙ্গে বিবাদ। কোনো আত্মীয়ের সঙ্গে ঝগড়া হতে পারে। মামলা মোকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্নায়ুর অসুখে ভোগান্তির যোগ রয়েছে। সম্পদ আয়ের পথ সুগম থাকবে। পরিবার স্ত্রীর জন্য পরিবারে সমস্যা হতে পারে। সম্পর্ক ঘরে বাইরে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশার ক্ষেত্রে শ্রমের পরিমাণ বাড়লেও আয় খুব ভালো হবে না। শুভ সংখ্যা 31, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন নীলা, শুভ রং কালো।